হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো আজকে তোমাদের জন্য আমি আলোচনা করব যৌতুক বলতে কি বোঝো, এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো, কেমন? তোমাদের কিন্তু SEC 2nd Semester Sociologyতে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু আজকের এই ক্লাসটি, এবং তোমাদের যৌতুক বা পণ বলতে কি বোঝো এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে প্রতিদিনের মতো আজকেও বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি আমাদের, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা সময় নষ্ট না করে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে সরাসরি যোগাযোগ করো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে মাত্র 999 রুপিস। এবার এই 999 টাকার বিনিময়ে তোমরা major, minor, MDC, VSC, AEC, SSC পুরো প্যাকেজ পাচ্ছ মাত্র 999। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের Gyan Jyoti Coaching Center। চলো শুরু করছি আজকের ক্লাসটি। যৌতুক বলতে কি বোঝো এই প্রশ্নটা আলোচনা করবো। দেখো, যৌতুক বলতে সাধারণত কি বুঝি? কনের পরিবার থেকে পাত্রপক্ষের জন্য নগদ অর্থ, গহনা, আসবাবপত্র, গাড়ি অথবা অন্যান্য মূল্যবান সামগ্রী প্রদানকেই বোঝায়। তাহলে যৌতুক বলতে আমরা কি বুঝি? যৌতুক বলতে বোঝায়, সাপোজ মনে করো বিবাহের সময় যখন পাত্রীপক্ষ বা কন্যার মানে বাবা বা আত্মীয় স্বজনেরা যখন পাত্রপক্ষকে নগদ অর্থ দেখ, গয়না দেখ, যা কিছু আর কি প্রদান করে, সেটাকেই কিন্তু আমরা যৌতুক বলি। বলছে এটি এক ধরনের প্রথা যা বহু শতাব্দী ধরে কিন্তু ভারতের মতো উপমহাদেশীয় দেশগুলিতে কিন্তু প্রচলিত রয়েছে। এবং যৌতুক প্রথা কিভাবে লিঙ্গ সহিংসতাকে স্থায়ী করে তা নিয়ে নিম্নলিখিত বিষয়গুলি আলোচনা করা যেতে পারে। পরের পার্টটা যেটা আমাদের বলেছে, যৌতুক প্রথা কিভাবে লিঙ্গ সহিংসতাকে স্থায়ী করে তা আলোচনা করো। দেখো, যৌতুক প্রদানে অক্ষম পরিবারগুলো প্রায়ই কন্যাদের ওপর নির্যাতন শুরু করে। আমরা বিভিন্ন গল্পগুলোতেও দেখে থাকি, যেমন দেনা পাওনা গল্পতে আমরা দেখেছি যে কিভাবে অত্যাচার, অমানসিক অত্যাচার হচ্ছিল সেখানে। তো ইত্যাদি অনেক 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 গল্প আমরা দেখি এরকম ভাবে। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা বলতে পারি পুঁই মাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, সেখানেও আমরা দেখতে পারি যে মানে যৌতুকের কারণে কিভাবে সেখানে অন্যায় হয়, অত্যাচার হয়, হ্যাঁ, কিভাবে নারীরা অবহেলিত হচ্ছে, হ্যাঁ, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা লক্ষ্য করি। যৌতুক না দিতে পারার জন্য কন্যাকে শারীরিক, মানসিক এবং কখনো কখনো যৌন নির্যাতনের শিকার হতে হয়। এই নির্যাতন অনেক সময় মেয়েদের আত্মহত্যার দিকেও কিন্তু অনেক সময় ঠেলে দেয়। আবার যৌতুক প্রথা নারীদের নিম্ন অবস্থানে রেখে তাদের মূল্যমানকে নির্ধারণ করে। নারীদের আর্থিক বোঝা হিসাবে দেখা হয়।
যার ফলে পুত্র সন্তানের চাহিদা বাড়ে এবং কন্যা সন্তানের প্রতি অবহেলা এবং নির্যাতনের প্রক্রিয়া শুরু হয়। অনেক ক্ষেত্রে মেয়েদের জন্মের পরই তাদের হত্যা করা কিন্তু হয়, দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে। যৌতুক প্রদানের ক্ষমতা না থাকার কারণে অনেক পরিবার তাদের কন্যাদের ছোট বয়সে বিয়ে দিয়ে দেয়, যাতে তারা কম যৌতুক দিতে বাধ্য হয়। এর ফলে বাল্য বিবাহের প্রবণতা বাড়তে দেখা যায়। কিশোরী মেয়েদের শিক্ষার সুযোগ থেকে তারা বঞ্চিত হয়। যৌতুকের কারণে মেয়েদের শিক্ষায় বিনিয়োগ কমানো হয়, কেননা তাদেরকে আর্থিক বোঝা হিসাবে দেখা হয়। ফলে তারা পরবর্তীতে কর্মসংস্থানের সুযোগ কম পায় এবং আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে না। যৌতুক প্রথা সামাজিক সম্মানের সঙ্গে জড়িত হওয়ায় অনেক পরিবারই এটি মেনে চলে। কন্যার পরিবার যৌতুক দিতে ব্যর্থ হলে তাদের সামাজিক সম্মান ক্ষুণ্ণ হয়। এতে করে নারীর অবস্থান সমাজে আরো কিন্তু দুর্বল হয়ে পড়ে। ঠিক আছে, তারপর কি বলছে, যৌতুক প্রথা রোধে আইন এবং সচেতনতা বৃদ্ধির প্রয়োজন রয়েছে। সমাজের সবাইকে এই প্রথার বিরুদ্ধে সোচ্চার হতে হবে এবং নারীদের প্রতি সম্মানজনক মনোভাব গড়ে তুলতে হবে, যাতে তারা তাদের পূর্ণ সম্ভাবনায় বিকশিত হতে পারে এবং সমাজে কিন্তু সমান অধিকার ও মর্যাদা পেতে পারে। দেখো, বর্তমান সমাজে কিন্তু আমরা তাই দেখি, তাই না, যে নারীদের কিভাবে দিনের পর দিন অবহেলিত হতে হচ্ছে, কিভাবে নারীদেরকে নির্যাতিত হতে হচ্ছে। তাহলে এই সমস্ত জিনিসগুলো থেকে কিন্তু নারীকে বাঁচাতে পারে একমাত্র যৌতুক প্রথা বন্ধ হলে পারে। এই ছিল আজকের ক্লাসটি। তোমাদের প্রত্যেককে বলবো আমাদের Gyan Jyoti coaching centre official number থেকে আমাদের সাথে যোগাযোগ করো। কোনো কোয়ারিজ থাকলে তোমরা অ্যাডমিশন নিতে চাইলে, কারণ আমাদের এখানে সম্পূর্ণ খুব যত্ন সহকারে প্রত্যেকটা বিষয় কিন্তু তোমাদের নোটস পত্র প্রোভাইড করা হয় সময় মতো, এবং তার সাথে সাথে তোমাদের কিন্তু প্রত্যেকটা জিনিসে আমরা কিন্তু সহযোগিতা করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি শেয়ার করতে একদম ভুলো না। Thank you so much, thanks for watching after all, thank you.